আগরতলা রেলওয়ে স্টেশনে অ/জ্ঞা/ত পরি/চয় ব্য/ক্তি/র মৃ/ত/দে/হ উ/দ্ধার/কে কেন্দ্র করে মানুষজনের মধ্যে তীব্র আ/ত/ঙ্ক। আগরতলা বাধারঘাট রেলওয়ে স্টেশনে শনিবার সকালে ধরা পড়ল এক চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সকালে আগরতলা রেলওয়ে স্টেশনে পার্সেল কাউন্টারের সামনে থেকে উদ্ধার হলো অ/জ্ঞা/ত পরি/চয় ব্য/ক্তি/র মৃ/ত/দে/হ। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, প্রায় 4 ঘন্টারও বেশি সময় ধরে দেহটি সেখানে পড়েছিল, কিন্তু রেল কর্তৃপক্ষ বা পুলিশ কেউই তৎপরতা দেখায়নি। শেষ পর্যন্ত এলাকাবাসীর অভিযোগ ও চাঞ্চল্যের জেরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় এক এলাকাবাসী জানিয়েছেন, তারা সকাল থেকে অ/জ্ঞা/ত পরি/চয় ব্য/ক্তি/র মৃ/ত/দে/হটি পড়ে থাকতে দেখেছেন, কিন্তু কেউ কিছু করছিল না। প্রায় 4 ঘন্টা পর পুলিশ আসে। প্রথমে সবাই ভেবেছিল অসুস্থ কেউ পড়ে আছে, কিন্তু পরে দেখা যায় লোকটি মারা গেছেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃ/ত/দে/হটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। তবে মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এটি অসুস্থতাজনিত মৃত্যু হতে পারে, যদিও অন্য কোনো সন্দেহজনক দিকও উড়িয়ে দেওয়া হচ্ছে না। এই ঘটনাকে ঘিরে স্থানীয় এলাকাবাসীর মধ্যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ, ঘটনার পরও পুলিশ শুধু তালবাহানা করছে, দ্রুত পদক্ষেপ নেওয়া হয়নি। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার তদন্তে নেমেছে আগরতলা রেলওয়ে পুলিশ ও আগরতলা জিআরপি থানার পুলিশ। এই ঘটনাটি নিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন এলাকায় মানুষজনের মধ্যে এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal news.
তো এখানে 8:30টার সময় আইছি, আইয়া দেখলাম আরো যারা আরো অন্য অন্য লোক আছে, তারা কইতাছে 7টা থেকে 7:30টার ভিতরে আসলো। 7টা থেকে 7:30, প্রায় ওখানে প্রায় 11টা, 11:30টা বাজে। ওখানে লাস্টে এনে এরকম জায়গা তৈরি হয়ে গেছে। থানাতে ফোন করা হয়েছে, কইছে ফরেন্সিক রিপোর্ট আইব, তারা টিম আইব। ফরেন্সিক রিপোর্ট থানাতে 100 নম্বরে ফোন করা হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর হইব। ওখানে আইতাছে, ওখানে কোনো এই বডির কোনো সৎকার হয় নাই। এটা আমি তো চিনা পরিচয় না, কোনো সময় দেখছি না।